দীর্ঘ এক যুগ পর অবশেষে খুলতে চলেছে ভাবাদিঘির জট। ভারতীয় রেল দপ্তর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং ভাবাদিঘির আন্দোলনকারী ত্রিপাক্ষিক এই আলোচনার পর অবশেষে হয়তো ভাবাদিঘিতে রেলের চাকা গড়ানোর আশার আলো দেখা গেল। কারণ আজ শুক্রবার সকালেই রেলের তরফে ভাবাদিঘিতে মাটি পরীক্ষার কাজ শুরু হয়েছে। তাই ভাবাদিঘিতে খুব শীঘ্রই হয়তো রেলের চাকা গড়াতে পারে বলেই ধারণা করা হচ্ছে। দিলীপ পণ্ডিত নামে ভাবাদিঘির এক আন্দোলনকারী বলেন, আমাদের একটাই দাবি ছিল, দিঘি বাঁচিয়ে রেল হোক। এছাড়া দ্বিতীয় কোনো দাবি আমাদের থাকেনি। অবশেষে সমাধানের রাস্তা বেরিয়েছে। আমরা যেহেতু দিঘির একাংশ দিচ্ছি, তাই পাশেই নতুন করে দিঘি খনন করতে হবে। হাইকোর্টের নির্দেশে দীর্ঘ 14 বছর পর অবশেষে ভাবাদিঘির জট খুলছে। এর জন্যই রেল, রাজ্য সকলকেই ধন্যবাদ জানাই। এছাড়াও গোঘাট থানার ওসি মধুসূদন পাল, বিডিও সম্রাট বাগচি এনারাও সম্প্রতি বৈঠকের মাধ্যমে যে সমাধানের রাস্তা দেখিয়েছেন তার জন্য ওনাদেরকেও অশেষ ধন্যবাদ জানাই।
ভাবাদি এসছে রেলের কাজ করার জন্য। দীর্ঘ 14 বছর প্রতীক্ষার পর ভাবাদি একটা রেল লাইন যে কাজ বন্ধ হয়ে পড়েছিল, সেটা একটা জট খোলার চেষ্টা হচ্ছে বা চলছে। বিভিন্ন রাজ্য স্তরে, জেলা স্তরে, ব্লক স্তরে একটা আলোচনার মাধ্যমে একটা ভালো পথ খুঁজে পাওয়া যাচ্ছে যাতে এটা করা যায়। kolkata মহামান্য হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন তাতে করে বলা আছে যে জলাশয় ভরাট করা যাবে না। জলাশয় যদি ভরাট করা না যায় তাতে বিকল্প হিসেবে বীজ করা যায়, সেটাও প্রশাসন ভাবছে, আমরাও ভাবছি বা সবাই ভাবছি। সেই জন্যে আজকে বীজ করা যাবে কি না রেল দপ্তরের তরফ থেকে মাটি পরীক্ষা করার জন্য ওরা এসেছেন, কাজ শুরু হয়েছে। আশা করি আগামী দিনে এটা জটটা কেটে যাবে, কামারপুকুর জয়রামবাটি পূর্ণস্থানে ট্রেন পৌঁছাবে, এই আশাটা আমাদের আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের কাজ যেটা বলেছি দিঘিটা খনন করতে হবে, আর করতে হবে। দীর্ঘদিন দিঘিটা পড়ে আছে, এটা খনন করুন, বিনিময়ে দিঘি আমরা দিচ্ছি, এটুকু তার স্বীকার করতে হবে রেলকে। ওরা রাজি হয়েছে, সম্মত হয়েছে। আমাদের যে দাবি দাবা আছে কিছু না কিছু পূরণ করবো ওরা বলেছেন, সেই জন্য একটা ভরসা আছে যে রেলও হোক, আমাদের পুকুরটা সংস্কার হোক, তার সাথে গ্রামবাসীর উন্নতি হোক, আর সমস্ত মানুষ যেন যাতায়াত করতে পারে রেলের মাধ্যমে, একটা মেলবন্ধন তৈরি হোক, এটা আমরা।
আজকে কি মাটি পড়ার কাজ শুরু হয়েছে?
মাটি বলছে সয়েস্টে যেটা মাটি পরীক্ষা করবে যেটা বলেছে ওরা করতে এসেছে, আর ওরা করবে। এটা রেল থেকে, রাজ্য থেকে এবং আমাদের মতামত নিয়েই করেছিল ওরা। রেল এবং রাজ্য আমাদের সাথে একটা সহমত এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে এখন ওরা মাটি পরীক্ষা করতে আসছে। আগামী দিনে আশা করি জট কেটে যাবে।
আপনার
তবে হ্যাঁ, এই ব্যাপারে সবচেয়ে সহযোগিতা করেছেন এ ব্যাপারে প্রশাসক দপ্তর যারা আছেন, গোঘাট আইসি মধুসূদন পাল এবং গোঘাট বিডিও সম্রাট বাগচি, এনাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এনাদের সহযোগিতায় আজকে একটা জট খুলতে চলেছে। ওদেরকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, ওরা যেন দীর্ঘদিন এখানে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন।
এই আশা করি।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।